পাকিস্তানের বিপক্ষে নিজের পারফরমেন্স দিয়ে সমালোচকদের এক হাত নিয়েছেন বিরাট কোহলি। দীর্ঘদিন ধরে অফ ফর্মে থাকা কোহলি ম্যান ইন গ্রিনদের বিপক্ষে শুধু সেঞ্চুরি নয়, করেছেন বেশ কিছু রেকর্ড। সে সাথে জানিয়েছেন একই পজিশনে দীর্ঘ সময় ধরে খেলেও কি করে হয়েছেন একজন সফল ব্যাটার।
Kohli down. He's found the gap to his ground.
দীর্ঘদিন ধরে নিজের বাজে ফর্মের কারণে সমালোচনার মুখোমুখি হয়েছেন বিরাট কোহলি। তবে সব সমালোচনা পেছনে ফেলে আবার নিজের চেনা রূপে ফিরেছেন কিং কোহলি। দিয়েছেন সমালোচকদের কড়া জবাব। চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে গড়েছেন একাধিক রেকর্ড।
Oh, what a shot that is.
বিশ্বের তৃতীয় ব্যাটার হিসেবে ওয়ানডে ক্রিকেটে চোদ্দ হাজার রানের রেকর্ড গড়েন বিরাট কোহলি। এর আগে চোদ্দ হাজার রানের রেকর্ডের নজির ছিল সচিন টেন্ডুলকারের ও কুমার সাঙ্গাকারার, যে রেকর্ড এখন কোহলির ঝুলিতে। ওডিআই ফরম্যাটে দ্রুততম চোদ্দ হাজার রানের মাইলস্টোনের সঙ্গে সচিনের তিনশো পঞ্চাশতম ইনিংস টপকে দুশো সাতাশি ইনিংসে এ রেকর্ড গড়েছেন বিরাট কোহলি। আইসিসি ইভেন্টের সব থেকে বেশি অর্ধশতক ব্যাটারদের তালিকাতে শীর্ষস্থানে এখন কোহলি। তেইশ বার করে আইসিসি কোনো ইভেন্টে পঞ্চাশ বা তার বেশি রানের রেকর্ড গড়েছেন। এছাড়া নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারে একান্নতম শতরান করে বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে ওডিআই ক্রিকেটে এই নজির গড়েন বিরাট কোহলি। ওডিআই ক্রিকেটে এতদিন সব থেকে বেশি ক্যাচ ধরার রেকর্ড ছিল আজহারউদ্দিনের, একশো ছাপ্পান্ন ক্যাচের রেকর্ড ছিল তার। তাকে টপকে গিয়ে পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে একশো সাতান্নটি ক্যাচ নিয়েছেন বিরাট। এদিকে পাকিস্তানের বিপক্ষে আইসিসি প্রতিযোগিতায় মোট পাঁচবার ম্যাচ সেরা হয়েছেন বিরাট কোহলি। বিরাটের চেয়ে বেশি আইসিসি ইভেন্টে পাকিস্তানের বিপক্ষে কোনো ক্রিকেটার এতবার ম্যাচ সেরা হননি। সেই রেকর্ডও এখন কোহলির ঝুলিতে। দীর্ঘদিন ধরে তিন নম্বর পজিশনে খেলছেন কোহলি। এ পজিশনে খেলে সফল হওয়ার রহস্য জানালেন নিজেই। এছাড়া সমালোচকদের দিলেন কড়া জবাব।
আমি বরাবর দলের জয়কে প্রাধান্য দিয়ে এসেছি। রান তাড়া করার সময় যদি দেখি খেলা শেষ করে দেওয়ার সুযোগ রয়েছে, তাহলে সেটা লুফে নেই। আমি কোন পজিশনে খেলছি সেটা বড় ব্যাপার নয়। আমি আসলে নেতিবাচক দিক নিয়ে মাথা ঘামাই না, যা আমাকে প্রভাবিত করে।
চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল এরই মধ্যে নিশ্চিত করে ফেলেছে রোহিত কোহলিরা। আগামী দুই মার্চ দুবাইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলবে man in blue. Farzana Jahan Priya, D B C news.